নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ছানা ভাজা দিয়ে আলু মটরের তরকারি। মটর পনির, পনির দিয়ে আলু দিয়ে সবাই খেয়েছেন। আজকে আমি বানাবো ছানা ভাজা দিয়ে। তো ছানা ভাজা দিয়ে আলু মটরের শীতের সিজনে একদম ফ্রেশ মটর আর নতুন আলু দিয়ে তরকারি। তো চলুন তবে ভিডিওটা শুরু করা যাক। অবশ্যই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। এখানে আমি ছানা ভাজা নিয়ে নিয়েছি। আমি যখন কলকাতা থেকে এসেছি, আমি দোকান থেকে, মিষ্টির দোকান থেকে ছানা ভাজা কিনে নিয়ে এসেছি, কারণ আমাদের ওখানে খুব ভালো এরকম ছানা ভাজা পাওয়া যায়। এটা কিন্তু পনির নয়, পনির ভাজা নয়, এটা ছানা ভাজা। এই ছানা ভাজা দিয়ে আজকে আমি আলু মটরের তরকারি করব। এখানে আমি 4টে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর আধা কেজি মটর ছাড়িয়ে রেখেছি। এখন এটা দিয়ে আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে নিয়েছি 1 চামচ পোস্ত, 2 চামচ তিল, কিছুটা ভাঙা কাজু আর দুটো কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট বানাবো আর তার সঙ্গে আর একটা পেস্ট বানাবো, সেটা হলো হলুদ আর কাশ্মীরি মির্চি। কাশ্মীরি মির্চি হলুদটাকে অল্প জল দিয়ে আমি গুলে রাখবো, কারণ তেলের মধ্যে শুকনো মশলা দিলে জ্বলে যাবার ভয় থাকে। একটু জলে গুলে দিলে মশলাটা লেগে যাবে না বা জ্বলে যাবে না, সেই হিসাবে আমি অল্প একটু জল দিয়ে মশলাটা রেডি করে নেব। এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো মশলাটা গুলে নিলে আমি পুরো রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি এখানে 4 চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক, গরম হলে আমি আলুগুলোকে হালকা ভেজে তুলে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করব না বা খুব বেশি লাল করেও ভাজবো না, হালকা ভেজে তুলে নেব। নতুন আলু একটু হালকা ভেজে তুলে নিলে ভালো লাগবে খেতে। আলুটা আমি দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি এখানে অন্য কিছু দেবো না, শুধু লবণ দেবো, যাতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই হিসাবে। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। এখন আমি ডেইলি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগছে। অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন, এখন আমি এখানে আলুর মধ্যে একটু লবণ, প্রথমেই বললাম লবণ দিয়ে দেবো, আর কিছু দেবো না। লবণ দিয়ে আলুটাকে একটু ভেজে নিচ্ছি। এই রেসিপিটা খুব ভালো একটা টেস্টি রেসিপি, খুব সিম্পল রেসিপি কিন্তু খুবই টেস্টি। কারণ নতুন আলু মটরশুঁটি দিয়ে এই ছানা ভাজা খুব ভালো লাগে খেতে। এখানে আমি পেস্টটা যে করব বলেছিলাম, তিল, পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি অনেকটা শীতের সিজনের অনেকটা ফ্রেশ ধনেপাতা। যতটা বেশি দেবেন ততটাই ভালো লাগবে। এখানে আমি ফ্রেশ ধনেপাতা দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন আলু মোটামুটি 50% মতো সিদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে আমি তুলে সাইড করে নেব। আর আলুগুলোকে তুলে এই কারণেই নেব, এরপরে আমি পুরো মশলাটা কষায় তারপর রান্নাটা করব। এখানে আমি দুটো এলাচ, দুটো দালচিনি, দুটো লবঙ্গ আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরোলে তারপরে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো। এই গরম মশলা থেকে যখন সুন্দর গন্ধটা বেরোবে তখনই আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা আমি 2 চামচ ভরেই দিচ্ছি, একদম একটু বেশিই দেবো কারণ তরকারিটাও অনেকটা বেশি। এই আলু মটরের তরকারিটা খুব ভালো লাগে খেতে ছানা দিয়ে, সেই হিসাবে একটু আদাটাও তরকারিটা বেশি, আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী আদাটা দেবেন। আর যদি ঝাল খেতে চান তাহলে ওই যখন আমি মশলা পেস্ট করেছি আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের ঝাল টেস্ট অনুযায়ী কাঁচা লঙ্কা বেশি দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এই যে আমি মশলাটা গুলে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। তাহলে কী হবে, তেলের মধ্যে মশলাটা দিয়ে আদাটা দিয়ে আমি এখানে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছাড়ছে। মশলা থেকে তেল ছেড়ে গেলে তাহলে মশলাটা টেস্টটাও ভালো লাগে, খাবারের টেস্টটা বেড়ে যায়, সমস্ত কিছুটাই ভালো লাগে, দেখতেও একটা তেল ছেড়ে গেলে দেখতেও ভালো লাগে রান্নাটা। তো সেই হিসাবে এটা মশলাটাকে অবশ্যই বেশি গ্যাসের স্টিমটা জোর করে কষাবেন না, লো টু মিডিয়ামে রেখে মশলাটা কষাবেন। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে আগেই রেখে দিয়েছিলাম, এটা টমেটো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে মশলাটা আবারও কষাচ্ছি। দেখুন মশলা কষালে অটোমেটিক এটা থেকে তেল ছাড়বে, আর তেল ছাড়া মানেই খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। যেহেতু আমি টমেটো দিয়েছি, একটুখানি নুন দিয়ে দিলাম। আলুতে আমি আগেই নুন দিয়েছি, তাই সেমনি বুঝেই লবণটা দেবেন। কেউ যদি চান আলুতে বেশি লবণ দিয়ে দিয়েছেন তাহলে এই সময় নুন দেবার দরকার নেই, শেষে গিয়ে দেখে তারপর লবণটা দেবেন।
এখানে মশলা কষানো হয়ে গেছে। পুরো মশলাটা আমার দেখুন একদম টমেটো, হলুদ আর কাশ্মীরি মির্চি, আদা, পুরো মশলা আমার কষানো শেষ। জলও শুকিয়ে গেছে, সুন্দর কালারও বেরিয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে মটরশুঁটিগুলো দিয়ে দেবো, কারণ আলু অলরেডি আমি আগে ভেজে রেখেছি, 50% মতো সিদ্ধ হয়ে আছে, তাই মটরটা আগে দিয়ে দিলাম। মটরটা দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্সড করব। যতটা ভালো করে মিক্সড করব ততই টেস্ট হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই বলছি বারবার, জোর করবেন না, লো টু মিডিয়ামে রেখেই করবেন, তাহলে মশলাটা পুড়ে যাবার ভয় থাকবে না, জিনিসটাও ভালো হবে, টেস্টি হবে। ভালো করে কষিয়ে নিলাম। এখানে আমি যে পেস্টটা বানিয়েছিলাম, পোস্ত, তিল, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, এই যে পেস্টটা বানিয়েছিলাম এটা আমি এখন এর সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে আমি আবারও কষাবো। কষিয়ে এটা থেকে দেখবেন কত সুন্দর একটা কালার আসবে। এটা ভালো করে মিক্সড করবেন যাতে মটর মশলার সঙ্গে সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিক্সড হয়ে যায়, কালারটা অপূর্ব সুন্দর আসে। কারণ এটা একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আলু মটরের তরকারি সবাই খান, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ লাগে। রুটি, পরোটা বা রাইস, যে কোনো রাইসের সঙ্গে খুব ভালো একটা টেস্টি রেসিপি। আর সম্পূর্ণ নিরামিষ, আমি এখানে কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ করিনি, তাই সম্পূর্ণ নিরামিষ, আপনারা যে কোনো দিন বানিয়ে ফেলতে পারেন। অবশ্যই যারা কলকাতার দিকে থাকেন তারা জানেনই যে মিষ্টির দোকানে এরকম ছানা ভাজা খুব ভালো পাওয়া যায়। এই দেখুন, একটু ঢেকে দিয়েছিলাম মশলাটা দিয়েছি বলে, এখন সম্পূর্ণ আবারও ঢাকা খুলে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিলে এটা থেকে অটোমেটিক জলটাও শুকিয়ে যাবে। এবার আমি সিদ্ধ ভাজা যে আলুগুলো ছিল এগুলোকে দিয়ে দিলাম। আলুটাও এর সঙ্গে ভালো করে মিক্সড করে নেব। কাজু বাদাম দেওয়া আছে, সুতরাং গ্যাসের স্টিম জোর করবেন না, গ্যাসের স্টিমটা লোতে রেখে মিডিয়ামে, লো টু মিডিয়ামে রেখে ভালো করে মিক্সিং করবেন। একদমই গ্যাসের স্টিম জোর করবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যাবার ভয় থাকবে। আর নিচে লেগে গেলে গন্ধটা একদম বাজে হয়ে যাবে, একটা পোড়া পোড়া গন্ধ। তাই বলছি লো টু মিডিয়ামে রেখেই অবশ্যই পুরো রেসিপিটা করবেন, তাতে জিনিসটাও ভালো হবে, টেস্টি হবে, দেখতেও ভালো লাগবে। দেখুন ভালো করে মিক্সড হয়ে গেছে। এখানে মিক্সি দেওয়া জলটা দিয়ে দিলাম একটু, পরে আবার আমি একটু জল দেবো। আরও একটু জল দিয়ে দিলাম, কারণ আলুটা 50% সিদ্ধ হয়েছে, মটরটাও মোটামুটি একটুখানি সিদ্ধ হয়েছে, তো সবই সিদ্ধ হতে লাগবে। এবার আমি জলটা দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি।
আর মোটামুটি একটু গ্রেভি রাখবো, কারণ রুটি পরোটার সঙ্গে একটু গ্রেভি ভালো লাগে, শুকনো বেশি শুকনো করব না, আমি একটু গ্রেভিই রাখবো, কারণ এটা সবজিটার গ্রেভিটা খেতে খুব ভালো লাগে, তাই আমি গ্রেভি রাখবো। আপনারা আপনাদের অনুযায়ী জল দেবেন, কেউ যদি বেশি শুকনো খেতে চান তাহলে জল কম দেবেন, আর কেউ যদি বেশি ঝোল খেতে চান বেশি জল দেবেন। আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছি এর সঙ্গে, যাতে মোটামুটি একটা ফুটে গিয়ে একটা কনসিস্টেন্সিটা ঠিক আছে সেই হিসাবে। এবার আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দেবেন। ঢাকা দিয়ে দিয়েছি, দেখুন ঢাকা খুলেছি, পাশে একদম তেল ছেড়েছে আর ভালো সুন্দর ফুটেছে। আমি এখানে কিন্তু মিডিয়াম ফ্লেমেই পুরো রান্নাটা করছি, তাতে আলুটাও সুন্দর সিদ্ধ হবে, মশলাটাও সুন্দর হবে। রান্না পুরো ফুল স্টিমে করলে যত না টেস্ট হয়, কিন্তু মিডিয়াম স্টিমে করলে এটার রান্নার প্রসেসটা খুব ভালো থাকে, সেই হিসাবে আমি মিডিয়ামেই করছি। এটা থেকে ঝোলটাও অনেকটা কমে গেছে। এবার আমি ছানা ভাজাগুলোকে দিয়ে দিলাম, এর সঙ্গে অ্যাড করে দেবো, দিয়ে আরও একটু ফোটাবো। দেখবেন ছানা ভাজাগুলো আরও ফুলে যাবে, আর ছানা ভাজাতে ঝোলটাও টেনে নেবে, তাই সেই হিসাবেই আপনারা জল দেবেন। এর মধ্যে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এর দারুণ সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা ট্রাই করবেন। আমি এখানে একটুখানি ঢাকা দিয়ে দিলাম, যেহেতু ছানা ভাজাগুলো দিয়েছি তাই একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকা খুলেছি, ছানা ভাজাগুলো কি সুন্দর ফুলে উঠেছে, আর সবজিটাও পুরো একদম রেডি হয়ে গেছে। মানে এরকমই আমি রাখবো ঝোলটা মোটামুটি একটু, কারণ রুটি পরোটার সঙ্গে একটু গ্রেভি না রাখলে ভালো লাগে না খেতে। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে জানালে ভালো লাগে যে আপনারা আমার রেসিপিগুলো দেখছেন, আর অবশ্যই শেয়ার করবেন। যারা যারা বন্ধুরা আমার পাশে আছেন, আমিও সবার পাশে আছি, অবশ্যই এইভাবেই পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব। এবার আমি এখানে কসৌরি মেথি দিয়ে দেবো ওপর থেকে, বেশ কিছুটা কসৌরি মেথি হাতে করে ক্র্যাশ করে আমি দিয়ে দিলাম পুরো। আর নামানোর আগে আমি একটু বাটার দিয়ে দেবো। বাটার দিলে এই রেসিপির টেস্টটা আরও বেড়ে যাবে, তাই নামানোর আগে অবশ্যই বাটার দিতে ভুলবেন না। বাটারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, এটা বাটার না দিলে লাস্টের টেস্টটা একদম অন্যরকম হয়ে যাবে, তাই বাটার অবশ্যই দেবেন, বাটার দেওয়াটা খুবই জরুরি। আমি এখানে কাসৌরি মেথি দিয়ে দিয়েছি। এখানে আমি অনেকটা এবার বাটার অ্যাড করব।
দেখুন ফুটে ফুটে একদম ঝোলটা ঠিক জায়গায় চলে এসেছে, ছানাগুলোও ঝোলের মধ্যে টেনে নিয়েছে। অনেকটাই ছানাগুলো ফুলে উঠেছে, ছানা ভাজাগুলো। এগুলো আরেকটু থাকলে আরও ফুলে উঠবে। এখানে আমি অনেকটা বাটার অ্যাড করলাম, কারণ বাটার না দিলে এটার টেস্টটা কিছু মিসিং হয়ে যাবে, তাই বাটার অবশ্যই দেবেন। যতটা পারবেন একটু বেশি করেই বাটার দেবেন, তাতে টেস্টটা আরও ভালো লাগবে। আলু মটরের ছানা, আলু মটরের সবজি, তাই বাটার না দিলে এটার টেস্টটা মিস হয়ে যাবে। আমি গ্যাস অফ করে দিয়েছি, দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে দেখুন বাটারটাও মেল্ট হয়ে গেছে। আমি যখন বাটারটা দিয়েছি গ্যাসটা অফ করে দিয়ে বাটারটা দিয়েছি, তার জন্য একটু ঢেকে দিলাম যাতে কাসৌরি মেথি আর বাটার এই দুটোরই গন্ধটা স্টে করে, তার জন্য আমি একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন এই গ্রেভিটাই ঠিক আছে রুটি পরোটার সঙ্গে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আপনাদের সঙ্গে অনেক নতুন নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতকাল পড়েছে, অনেক ধরনের সবজি অনেক কিছু বাজারে পাওয়া যাচ্ছে। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Bye bye.